এই দেখো সকালবেলা না রোদ্দুর উঠে গেছে, আজকে অনেক সকালবেলা রোদ্দুর উঠে গেছে। এখন কিন্তু বেশি বাজে না, বাচ্চারা এখনও স্কুলেও যায়নি, যাবে এবার। ঠিক আছে, দাঁড়া ওই দিকটা কি করছে সবাই দেখি। এই দিকটায় কিছুই করছে না,
আমি দুটো পেয়েছি।
এই দিকটায় মানুষ ঘুরছে, গরু ছাগল ঘুরছে। এই হচ্ছে সকালবেলা। সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। গরুটা একা একা কোথায় যাচ্ছে? তুমি কোথায় যাচ্ছ একা একা? ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua। এই দেখো সোসাইটিটা সাফ সুতরা একদম ঝাড়ু দিয়ে দিয়েছে ওয়াচম্যান। ঠিক আছে, আর সবাই কাজে যাচ্ছে। ওই ছেলেগুলো, ওই যে ছেলেগুলো কাজে যাচ্ছে, এই দেখো ওই যে ছেলেগুলো কাজে যাচ্ছে। গরুটা ঘুরছে, কি ভালো লাগছে সকালবেলাটা, চারিদিকে নিস্তব্ধ একদম। দুধের মধ্যে ইয়ে ওই সব ড্রাই ফ্রুটের পাউডার দিয়েছে। আর চা হচ্ছে, একবার চা খেয়ে নিয়েছি আর একবার খাবো। দুটো বিস্কুট দিয়ে এক এক সময় এক একটা খাই, এক এক সময় এটার মধ্যে দুধ আছে বোধহয়। ব্যাস, এই বোতলটার মধ্যে জল আচ্ছা ধুয়ে বলে রেখেছে। চা দিয়ে একটু বিস্কুট দিয়ে খাই, তারপর দেখছি কি করি। চলো, এই যে বার করে রেখেছি সব সবজিপাতি। আস্তে আস্তে দিন শুরু। এই দেখো আমার গাছেরা কি বলছে, এই দেখো। ঠিক আছে, পাসিনা পাসিনা হয়ে যাচ্ছে, কাজ করলেও হচ্ছে না করলেও হচ্ছে। তো ভিডিওটা তো অনেকক্ষণ শুরু করে দিয়েছি, তবে এতক্ষণ বসে বসে সব টুসি সব জোগাড় করে দিল। হ্যাঁ, মাছ ফাছ ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিল। আজকে ইয়ে করব, কি বলে ওই লোটে মাছগুলো আছে ওইগুলো ভাজবো। ওর মধ্যে চার পাঁচটা ইয়ে রয়েছে, কি বলে ওর নাম, আরে আমদি, ভুলে যাই, আমদি আমদি মাছ আছে, ওইটা ইয়ে করব, ওটাও ভাজবো। ডাল করব। আর কাতলা মাছ আছে, বড় কাতলা মাছ নিয়ে এসেছিলো। আমাদের কাতলা মাছেরটাই খায় বেশি, তো কাতলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব। কারণ কারোর তরকারি চাই, কারোর মাছ ভাজা চাই, আবার কিছু কাতলা মাছ ভাজাও রাখবো, এই হচ্ছে ব্যাপার। আর উচ্ছে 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 করলা জবি, মানে ওই উচ্ছে আর কুমড়ো আর আলু আর শিম ছিল ছোট ছোট, ওগুলো একটু কুচিয়ে ভাবছি ভাজবো। তো সবই মোটামুটি জোগাড় করেছি। টুসি যত করে এত এই জাস্ট টুসি বেরোলো, টুসি বেরোলো, আমি তারপরে তাহলে এবার করি, এই হচ্ছে ব্যাপার। আর আমার না একটা সমস্যা হয়েছে, কি বলতো, আমি না শর্টস দেখি সবারই, যারা আমাদের আমার শর্টস দেখে যায় আমি অবশ্যই তাদের শর্টস দেখি, কিন্তু কমেন্ট করতে পারি না। তখন ওই কমেন্টের নিচে গিয়ে আবার কমেন্ট করতে হয় আমাকে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো শুরু করে দিই, যত দেরি হবে তত তো গরম লাগবে। অনেক ভোরবেলা, আজকে অনেক সকালবেলা ঘুম ভেঙে গেছে, তখন জল এসেছে, তখন ছটা বাজে, তখনই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। কি ভালো লাগছিল, একদম নিস্তব্ধ, কি সুন্দর। চলো অনেক কিছু রান্না করব, করে নিই ঝপঝপ করে তিনটে গ্যাস জ্বালিয়েই তারপর দেখাচ্ছি। কাতলা মাছ আলু দিয়ে অল্প একটু, কেউ খাবে এইটা, কেউ খাবে মাছ ভাজা, এই আর কি। আর এইটা আলু কুমড়ো আর উচ্ছে। আর এখানে ডাল করেছি। ডালটা একটু তাড়াতাড়ি কেন করতে হয়েছে বলো তো, টুসি না ডাল আর মাছ ভাজা নিয়ে গেছে, ওই জন্য ভাত, ওই ভাত ওখানে ওই দেখো ওর জন্য অল্প একটু ভাত করলাম, এখন একটুকু রয়েছে দেখো। আর এখানে বেশি ভাতটা বসিয়েছি, হবে এখন, হ্যাঁ আর একটু হবে, এটা হোক তারপরে রান্না রান্না করতে। কিন্তু চালু এই গরমের মধ্যে মনে হয় কখন শেষ করব, কখন শেষ করব, কি রান্না করব, আগে মন স্থির করে নিই, তারপর মনে হয় কখন শেষ করব, কখন শেষ করব। এবার এইরকম হয়। ভালোবাসি কিন্তু শেষ করতে ইচ্ছা হয় খুব। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর চোখটা জ্বালা জ্বালা করছে। এবার মাছগুলো সবই করে নেবো, ভেজে নেবো, মাছ ফাছ ভেজে রেখে দেবো সব। বা দরকার পড়লে খাওয়ার সময় একটু গরম করে দিয়ে দেবো, মানে ওই তাওয়ার ওপরেই রেখে দেবো, গরম করে দেবো। কারণ কি পাচ্ছি না, প্রচুর গরম এখন, কিন্তু বেশি বাজেও না, দশ মানে দশটা, হ্যাঁ দশ দশটা বাজে, দশটা দশ এইরকমই, বুঝেছ? ভালো লাগছে না রান্না করতে। আর ইয়ে রিঙ্কুটার তো খুব শরীর খারাপ, কালকে তো রিঙ্কু ছুটি নিয়েছিল, আজকে তো নিশ্চয়ই কাজে যাবে। কালকে সারাদিন বিছানা থেকে ওঠেনি, এক শরীর খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার ব্যাস ওই মাসের যে শরীর খারাপ সেটা।
এই আর কি করা যাবে। কালকে আবার রাত্রেবেলা তারপর দুধ জাল দিয়ে আর ইয়ে একটু ইয়ে দিয়ে, কি দুধ কমজোরি লাগছিলো ওর, তারপরে ওই ড্রাই ফ্রুট পাউডার বানিয়ে রাখা হয়েছে তো বাচ্চাগুলোকে দিতে দেওয়া হয় দুধের সঙ্গে, তো ওই পাউডারটা দিয়ে দুধ খেয়েছে রাত্রেবেলা। আর আমি একদম প্রেশার কুকারে সিটি মেরে গিলা গিলা ভাত করে দিয়েছিলাম। ঠিক আছে চলো, কথা বলতে থাকলে এদিকে ভিডিও বড় হয়ে যাবে, অনেকের আবার কথা বড় ভিডিও কেন, আরে লাইফস্টাইল ভিডিও কি করে ছোট করব আমি তো জানি না, আরও তো কত কিছু দেখাই না। মানে হালাত খারাপ। এই রান্না করেছি, এখানে টুসি একটু ভাত বানিয়ে নিয়ে গেছে। এইটা হয়েছে চিংড়ি ভুনা করেছি, একদম শুকনো শুকনো, দেখো জল ছাড়া বেশ বড় বড় চিংড়ি ছিল। আর এখানে বোম্বিল আর মান্দালি ফ্রাই। আচ্ছা বোম্বিল মান্দালি বললে বুঝবে না, ইয়ে লোটে মাছ, আর কোনো কোটিং দিইনি কিন্তু, হ্যাঁ এমনি লোটে মাছ আর ওই আমোদি মাছ কয়টা ছিল ওটা ভাজলাম। এখানে ডাল করলাম, ডাল সিদ্ধ মতন, আর এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এই যে ভাত। মারাত্মক রোদ্দুর, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। এটা কিউট চিকেন হচ্ছে, হয়ে গেলেই বন্ধ করে দেবো। আর এটা হয়েই এসছে অলমোস্ট, আর একটু পরেই বন্ধ করে দেবো ব্যাস। উফ বাঁচলাম তাহলে, বাপরে। আর এটার মধ্যে জল রয়েছে আর কিছু না। আর কালকে কি আছে, মাছ ভাজা আছে বোধহয়, হ্যাঁ মাছ ভাজা আছে, কিন্তু ওগুলো আর এখন বার করবো না, এইগুলোই খাবে, তারপরে দেখা যাবে। ঠিক আছে, এই অবধি হয়েছে। মুখের মধ্যে জল দিয়ে এলে এসে বসলাম। খালি ওই বেগুন ইয়েটা কি বলে বেগুন, আর বেগুন কোত্থেকে বলছি, কুমড়োটা, উচ্ছেটা, আলুটা, শিমটা, ওটা ভাজা হচ্ছে আস্তে আস্তে, ভাজা হোক আস্তে আস্তে, ঢাকা দিয়ে এসছি। বাকি সব রান্না শেষ হলো, মাছ ভাজাগুলো সব কিছু হয়ে গেছে, ব্যাস কমপ্লিট। মানে ওইটাই বললাম না, এত ভালোবাসি রান্না করতে। নিচে একটা বুড়ি দেখে বলছে কি, এ এত রান্না করে, এ কি হোটেলে কাজ করতে হয়, রান্নার হোটেলে? ভাবতেই পারে না, মানে এখানকার লোকের রান্না মানে একটা বেজার। মানে আমি আর শখে করি, আমাদের বাঙালিদের মধ্যে অনেকেই এরকম আছে, ভীষণ ভালোবাসে রান্না করতে, অনেকেই আছে, মানে বেশিরভাগ লোক নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়ে ছেলেই খুব ভালোবাসে, বেটা ছেলেরা কত ভালোবাসে রান্না করতে। এখানে মারাঠি বুড়িটা বলছে, কালকে শুনে আমি এত হাসছি, আমার ভিডিও দেখছিল মনে হয় সেই জন্য বলছে। যাই হোক, সে বললো কি যে যে যা পাচ্ছে বলুক, বলার জন্য কোনো বারণ নেই। আর ইয়ে কি বলে, এবার একটু বসি শান্তি করে, তারপরে এখন যখন সবাই খাবে, অনেক দেরি আছে, আমি যেন ভোর থেকে শুরু করি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাক। তারপরে তো বাচ্চা দুটো তো বড় দুটো স্কুলে গেছে, আর আর নীল ঘুমাচ্ছে পিসির সঙ্গে ঘরে। ঠিক আছে, বসে বসে কী করবো, অনেকগুলো রিলস বানিয়ে নিলাম বসে বসে। কী অবস্থা, বসেই আছি, এখন অনেক বেলা হয়ে গেছে, তারপর বসে আছি মোবাইলে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কী করব। হুম, এবার ওরা উঠবে, বাচ্চারা আসবে, এক্ষুনি চলে আসবে, কারণ বেলা হয়ে গেছে, চলে আসবে। রান্না তো হয়েই আছে, আসলে খেতে দিয়ে দেবো ব্যাস। এখন খানি রান্না হয়ে গেছে, সকালে একবার স্নান করেছি, আবার জানি মনে হচ্ছে চান করি চান করি, কিন্তু না, বেশি চান করলে দেখবে আবার গরম বেশি লাগে। ওই জন্য এখন এই যে এই এগুলো দিয়ে দিয়েছি পর্দাগুলো, আলোটা না আসে। বসে আছি ওই ঘরে, ওরা ঘুমাচ্ছে, এই ঘরে কেউ ঘুমাচ্ছে না, বসে আছি। তারপরে দেখি কী করি। ঘুমিয়ে পড়েছিলাম, কেন কি কালকে সকালবেলা, আজকে সকালবেলা অনেক সকালে ঘুম ভেঙেছে আমার, আর অনেক সকালে ঘুম ভেঙেছে, আর তারপরে ইয়ে কি বলে ঘুমিয়ে পড়েছি। আর ঘুমিয়ে পড়েছি তো ইচ্ছাই হচ্ছে না কি যে হ্যাঁ নিচে যাব। তাও তাড়াতাড়ি করে চা করে দিল রিঙ্কু, আজকেও ছুটি নিয়েছে, তো রিঙ্কু চা করে দিল, চা খেলাম। তারপরে চাটা খেয়ে একটুখানি সময় বসেছিলাম, মোবাইলটা চার্জিং করছিলাম, মোবাইলটা একদম চার্জিং ছিল না, অনেক গরম লাগছিল, তারপরেও ঘুমিয়ে পড়েছি। মানে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি তো, ওই জন্য ঘুমটা এসেছে। তো নীল ওখানে খেলছে, ওই যে ওই যে ওই দেখো, দেখতে পাবে, ওই যে গাছের নিচে, ওই যে ওই দিকে খেলছে নীল। নীল আর সমু, বাচ্চা ছেলেটা, ও খুব ভালোবাসে ওকে, তো ও খেলছে। আমি তাহলে আমি ততক্ষণ এখানটা হাঁটি, এই আর কি, আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। রান্না তো সব আছে, কিচ্ছু রান্না করতে হবে না, খালি বিলি ম্যাও ও বিলু, তো তা খালি একটু ভাত করবো, আর কিছুই করবো না ব্যাস। তো অনেক রাত্রে করবো, কোনো টেনশন নেই, বাকি ভাত আছে। গরম লাগছে, ম্যাক্সি পরেই চলে এসেছি, ম্যাক্সিটা গলিয়ে তাড়াতাড়ি করে, ভালো লাগছে। ঠিক আছে চলো, ওই ওর সঙ্গে গল্প করছি, হাঁপিয়ে গেছি। আর কি মশা কামড়াচ্ছে, আর হাওয়া আছে অল্প অল্প, উফ গরম লাগছে প্রচণ্ড। এবার নীলকে নিয়ে একটু যাব ওইদিকে, ওই দোকানে নীল কি কি খাবে না খাবে দেখি, নিয়ে তারপরে ঘরে চলে যাব।
ভালো লাগছে গরমের মধ্যে, একটু একটু হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর হাওয়া, এই হাওয়ার সঙ্গে কারুর তুলনা নেই। ওই যে নীল পিপি বানিয়ে খাচ্ছে, পুরো এইসব জায়গা না ঘেমে গেছে পুরো। আমি এখন আর কিছু তো করবো না, খালি ভাত করবো অল্প একটু ব্যাস। ওই দেখো আয়না দেখা যাচ্ছে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, টাটা। আর কি হবে, বাই।